দেখি যে BCS পরীক্ষার যে সিলেবাস, এই সিলেবাসটা কিন্তু দেওয়া আছে। যারা আমরা BCS পরীক্ষা দেব তারা আমরা হয়তোবা আমরা আগে কিছু প্রশ্ন দেখে আসি, BCS প্রশ্ন দেখে আসি। আমি এই জন্য সবগুলো একসাথে দেখাচ্ছি, কারণ সবার জন্য প্রায় সেম বিষয়টা একই। এখানে আলাদা করে পড়ার কোনো সুযোগ নাই। আপনার যদি ধারণা থাকে বা আপনি যদি তথ্য সংগ্রহ করে রাখতে পারেন, সেটা আপনার জন্য পজিটিভ বিষয়। এটা একটা BCS এর কোশ্চেন দেখি। এখানে বলেছে demonstrate how Khan-i Jahan style Bengal represent unique fusion of indigenous construction method with influence from imperial Delhi but still distinctive with its own identity. এটা সাধারণত হিস্টোরি অফ architecture থেকে একটা প্রশ্ন আসছে, দেখেন BCS এর সেম জিনিস। তার মানে আমাদের পিরিয়ড গুলো সম্পর্কে ধারণা রাখতে হবে, মুঘল পিরিয়ডের কি বৈশিষ্ট্য ছিল, এ ধরনের কোন বিল্ডিং এর সাথে বাংলাদেশের কোন বিল্ডিং এর কোন বৈশিষ্ট্যের সাথে এটা যায়। হ্যাঁ, লালবাগ কেল্লা, ষাট গম্বুজ মসজিদ, যেগুলা রিনাউন্ড সবাই জানি আমরা। এটা একটা পলিসি বিষয়, একটা হাউজিং এর বিষয়ে একটা প্রশ্ন আসছে, effectiveness of Bangladesh national housing policy, সবার জন্য শহর নীতিমালা, এটা একটা নীতিমালায় আছে। এটা আমি বলছি যখন আমরা উপরে দিকে যাব তখন আমাদের নীতিগত বিষয়গুলো জানতে হবে। 3 নম্বর প্রশ্নটা যদি দেখি, finish material analyse the contribution of building construction. এই যে বিল্ডিং এন্ড ফিনিশ মেটেরিয়ালস, আমরা কিন্তু এর আগেও প্রশ্নপত্রে সেম জিনিসটাই পাইছি। তারপরে প্রশ্নটা 4 নাম্বারটা যদি দেখি, এটা হচ্ছে ভার্নাকুলার architecture থেকে এটা প্রশ্ন আসছে। তার মানে আমরা কিন্তু এই টপিকসটা আগে নির্ধারণ করলাম আমাদেরকে। BCS ও সেম জিনিস, architecture ভার্নাকুলার architecture থেকে দুইটা আছে। তারপর এখানে আরবান ডিজাইন সম্পর্কে একটা প্রশ্ন আছে। আরবান ডিজাইন, তারপর এখানে যেটা দেওয়া আছে এটা নিউট্রিশন এবং টেম্পারেচার, এটা হচ্ছে ক্লাইমেট ডিজাইনের একটা প্রশ্ন, যেটা আমরা নন ক্যাডারও পাইছি। তারপরে আরেকটা প্রশ্ন দেখি আমরা, এটা ফায়ার সেফটি সম্পর্কে বলছে।
তার মানে এটা কি? বিএনবিসি, বা আমরা যেটা বলি ইমারত নির্মাণ বিধিমালা, এটা আমরা জানতে হবে। তারপরে এখানে যেটা আছে এটা হচ্ছে আর্কিটেকচারাল ডিজাইন, এটা হচ্ছে হসপিটালের জেনারেল হসপিটাল ইমার্জেন্সি ডিপার্টমেন্ট। আমরা কিন্তু আর্কিটেকচারাল ডিজাইন এর আগেও আলোচনা করেছি, কারণ এর আগে আমরা দেখেছিলাম যে একটা বলছিল যে এরকম একটা স্কুল ডিজাইন করার কথা আমাদের বলছিল, খেয়াল রাখতে হবে। তার মানে আমরা যখন আর্কিটেকচারাল ডিজাইন করব তখন তো বিল্ডিং এর ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং আছে, হ্যাঁ, কমার্শিয়াল বিল্ডিং আছে, এগুলো কিছু ক্যাটাগরি আছে, এগুলো সম্পর্কে তো আমাদের ধারণাটা থাকতে হবে। Modular construction in architecture in our country, modular construction can be used in building, why discuss. এটা আসলে আমাদের কনস্ট্রাকশন প্রসেসের কথা বলা আছে, এটা কনস্ট্রাকশন প্রসেস। ইকোসিস্টেম, তারপরে প্রশ্নটা দেখি আমরা 10 নম্বরটা, এটা এনভায়রনমেন্টাল ডিজাইন। তার মানে আমরা এর আগে যে টপিকস গুলো আমরা পাইছিলাম BCS এরও same topics, climate design, history of architecture, হ্যাঁ, আরবান ডিজাইন, আরবান ডিজাইন এখানে যুক্ত হয়েছে যেহেতু আমরা পলিসি লেভেলে যাব, হাউজিং পলিসি একটু গেছে এখানে, তারপর কনস্ট্রাকশন এবং এনভায়রনমেন্টাল ডিজাইন বিষয়গুলো আসছে। আরেকটা BCS এর প্রশ্ন যদি আমরা দেখি, শুরুতে যে প্রশ্নটা আছে এটাও কিন্তু পিরিয়ডের কথা বলছে, অর্থাৎ হিস্টোরি অফ architecture পিরিয়ডের কথা বলছে। আমি একটু শর্টকাট করি কারণ যেহেতু সেম বিষয়গুলো এখানে আসবে। কন্টেম্পোরারি architecture, মডার্ন architecture যেটা বললাম, যেভাবে আমরা বললাম যে মডার্ন architecture আরো কিছু টপিকস আমাদের জানতে হবে। তারপর হচ্ছে block and sustainable building materials, building materials, building and finish materials যে টপিকস আছে। আরবান স্পেস এবং আরবান ডিজাইনের যে বিষয়টা আছে সেখানে এখানে আছে। অর্থাৎ আমরা যখন 9 গ্রেড এবভ অর্থাৎ যাব তখন আমাদের পলিসির যে বিষয়গুলো আছে সেগুলো এখানে আসবে। দেখো 5 নম্বর প্রশ্নটা আমরা এর আগেও বলছিলাম যে লুই I কানে বলছে যে তার regional philosophy aspect of South Asia বা সংসদ ভবনের দিকে যদি তাকায় একজন আর্কিটেক্ট তার ফিলোসফিটা কিভাবে একটা বিল্ডিং ইন্টিগ্রেট করছে সেটাকেই বলছে। এটা সেম মাজহারুল ইসলাম স্যারের চারুকলা ইনস্টিটিউট নিয়ে এরকম প্রশ্ন হতে পারে, রফিক আজম স্যারের নিয়েও এরকম প্রশ্ন আসতে পারে। এখানে কিছু ডিজাইন বিষয় আছে urban related, short term long term, এটা ডিজাইন ডিসিশন লেভেলের residential area like Dhanmondi policy guideline আছে।
যে রুফ গার্ডেনিং এর বিষয়টি যেটা আছে কনস্ট্রাকশনের বা গ্রিন বিল্ডিং বা সাস্টেনেবল বিল্ডিং এর যে বিষয়টা আছে। তারপরে হচ্ছে সিটি প্ল্যানিং, আরবান ডিজাইনের একটা বিষয়, পলিসি লেভেলের একটা বিষয় আছে, হাউজিং বা পলিসি লেভেলের। তারপর এখানে যেটা 9 নাম্বার দেখো, আমাদের এখানে যেটা দেওয়া আছে এটা কিন্তু বিএনবিসি থেকে বলছে যে একটা ফায়ার প্রোটেকশন ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং এর জন্য বাংলাদেশে কিরকম হওয়া উচিত, আমাদের একটা কোড এবং ইথিক্স এর মধ্যে এটা বিষয়টা আছে। তারপর ওই যে দেওয়া আছে designing a primary school in urban context, এর কিন্তু আমরা একটা 9 গ্রেডের প্রশ্ন দেখলাম যে আর্কিটেকচার ডিজাইন সম্পর্কে একটা প্রাইমারি স্কুল ডিজাইন করতে বলছে, কিছু ক্রাইটেরিয়া ওখানে দেওয়া ছিল, চিত্র দেওয়া ছিল, কোন পাশে কি আছে সেটা বলা ছিল। এই যে পলিসি লেভেলে আরেকটা বিষয় আসছে, যেহেতু আমরা BCS এর প্রশ্ন নিয়ে আলোচনা করছি, ডেপ ডিটেল এরিয়া প্ল্যানিং এর জন্য, এটাও আমাদেরকে একটু জানতে হবে আর কি, যখন আমরা BCS এর জন্য প্রস্তুতি নেব আর কি। তারপর হচ্ছে ল্যান্ডস্কেপ ডিজাইন অর্থাৎ আরবান ডিজাইন যে বিষয়টা আছে সেখানে এটা আসছে, ল্যান্ডস্কেপ অথবা আরবান। তারপরে ক্লাইমেট ডিজাইন, এটা আমরা এর আগেও দেখেছি। সাস্টেনেবল ডিজাইনিং, এই যে গ্লোবাল ওয়ার্মিং, এই যে গ্রিন বিল্ডিং রেটিং সিস্টেম বা লিড কারা সার্টিফাইড করে, এই যে প্রফেশনাল ইথিক্স, এটা কিন্তু আমরা আগেও দেখেছি আর কি। আমার কাছে আরো প্রশ্ন আছে একটা বিশ্লেষণ, আমরা একই সেম জিনিস BCS এর সিলেবাসটা যদি আমরা দেখে আসি, এখানে টপিকস গুলা কিছু নির্দিষ্ট করে দেওয়া আছে, যেমন আর্ট এবং architecture. এর আগে আমরা architecture নিয়ে যেমন বিষয়গুলো বলছিলাম যে মডার্ন architecture, এখানে নির্দিষ্ট করে দেওয়া আছে সিলেবাস আমাদের, মডার্ন architecture, তারপর সাবকন্টিনেন্টাল ইনস্টিটিউট মডার্ন architecture, আর তারপর হচ্ছে আরবান প্ল্যানিং যে বিষয়টা আমরা কিছু প্রশ্ন পাইছি, প্রিন্সিপাল টেকনিক, তারপর হাউজিং এর ক্ষেত্রে হাই রাইজ, লো রাইজ, হ্যাঁ, তো বিল্ডিং এবং ফিনিশ মেটেরিয়াল এখানে কিছু টপিকস দেওয়া আছে, সিমেন্ট, কংক্রিট, টিম্বার, গ্লাস। তারপর বিল্ডিং টাইপ, ফাংশনাল ফ্যাসিলিটিস অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং, রিক্রিয়েশনাল বিল্ডিং, এগুলোর সাথে কোড অফ কন্ডাক্টের কি সম্পর্ক, হ্যাঁ, স্ট্রাকচার এবং ফর্ম, স্ট্রাকচার বিষয়টা কিন্তু আমরা এর আগে টপিকসে পেয়েছি। হাই রাইজ বিল্ডিং এখানে, তারপর এনভায়রনমেন্টাল স্ট্র্যাটেজি যেটা আমরা এর আগেও কিছু প্রশ্ন পেয়েছি, টপিকস অনুযায়ী ভাগ করতে পেরেছি আর কি, যে ল্যান্ডস্কেপ ডিজাইন, প্রফেশনাল প্র্যাকটিস।